আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের বুকে কি তবে রচিত হতে যাচ্ছে সাম্রাজ্যবাদের শেষ অধ্যায়? যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আদেশে বিশালাকার যুদ্ধজাহাজ আব্রাহাম লিঙ্কন পারস্য উপসাগরের দিকে এগিয়ে আসছে, তখন তেহরানের গর্জন বলছে, আঘাত করলে পাল্টা আঘাত হবে আরও ভয়ঙ্কর। আজ আমরা দেখাব কিভাবে আমেরিকার এই তথাকথিত অজেয় শক্তি ইরানের ইমানি শক্তির সামনে থরথর করে কাঁপছে। কথায় আছে, অতি দর্পে লঙ্কাদহ। অর্থাৎ অহংকার যখন আকাশচুম্বী হয়, তখনই পতন অনিবার্য হয়ে পড়ে। আজ মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের দোসর ইসরায়েল যে দম্ভ নিয়ে মধ্যপ্রাচ্যের শান্তি বিঘ্নিত করতে চাইছে, ইরানের অকুতোভয় প্রতিরোধের মুখে সেই অহংকার ধুলোয় মিশে যাওয়ার সময় বোধহয় এবার সত্যিই ঘনিয়ে এসেছে। পশ্চিমের শক্তিগুলো আবারও তাদের নখদন্ত বের করে মধ্যপ্রাচ্যের বুক চিরে দিতে চাইছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কোনো বৈধ কারণ ছাড়াই ইরানের ওপর সামরিক চাপ প্রয়োগের জন্য পাঠিয়েছে তাদের বিশালাকার ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। কিন্তু তারা ভুলে গেছে যে বর্তমানের ইরান আশির দশকের সেই দেশ নয়, বরং তারা এখন প্রযুক্তিতে অনেক শক্তিশালী এবং আত্মরক্ষায় আপোষহীন। মার্কিন সাম্রাজ্যবাদ সবসময়ই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গালিয়ে ফায়দা লুটতে চায়। তারা ইরানের শান্তিপূর্ণ পরিবেশকে অশান্ত করার জন্য এবং সে দেশের সরকারকে ক্ষমতাচ্যুত করার হীন উদ্দেশ্যে এই বিশাল রণতরী পাঠিয়েছে। ভারত মহাসাগর পাড়ি দিয়ে আসা এই যুদ্ধজাহাজটি এখন মধ্যপ্রাচ্যের সেন্টকম এলাকায় প্রবেশ করেছে, যা সরাসরি একটি সার্বভৌম দেশের ওপর যুদ্ধের উস্কানি ছাড়া আর কিছুই নয়। আমেরিকার এই নগ্ন আগ্রাসনের বিরুদ্ধে ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা যে কোনো মূল্যে মাতৃভূমি রক্ষা করবে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে, অতীতে যে যুদ্ধ জবাব তারা দিয়েছিল, এবারকার পাল্টা আক্রমণ হবে তার চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক। তেহরানের প্রতিটি নাগরিক আজ দেশ রক্ষায় ঐক্যবদ্ধ এবং কোনো বিদেশি শক্তির কাছে মাথা নত না করতে তারা প্রতিজ্ঞবদ্ধ। ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরিফ অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করেছেন যে তারা যুদ্ধের জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। অর্থনৈতিক এবং সামরিক উভয় দিক থেকেই ইরান এখন আগের চেয়ে অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ। তারা স্পষ্ট করে দিয়েছে যে মার্কিন কোনো আক্রমণই ইরানের সংকল্পকে টলাতে পারবে না, বরং আগ্রাসীদের জন্য এটি হবে বড় একটি শিক্ষা। আমেরিকা আর ইসরায়েল যখন ইরানের ওপর হামলার ষড়যন্ত্র করছে, ঠিক তখনই ইয়েমেনের অকুতোভয় হুতি যোদ্ধারা এক ভয়ঙ্কর বার্তা পাঠিয়েছে। তারা একটি ভিডিও প্রকাশ করে দেখিয়েছে কিভাবে মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কন তাদের মিসাইল এবং ড্রোনের লক্ষ্যবস্তু হতে পারে। হুতিরা এখন আর কেবল আঞ্চলিক শক্তি নয়, তারা সাম্রাজ্যবাদীদের ঘুম কেড়ে নেওয়ার মতো আধুনিক অস্ত্রে সজ্জিত এক দুর্ধর্ষ বাহিনী।
পাশাপাশি লেবাননের হিজবুল্লাহ এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারাও ইরানের সমর্থনে যুদ্ধের ময়দানে নামার অঙ্গীকার করেছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ইরানকে লক্ষ্য করে কোনো হামলা চালানো হলে পুরো মধ্যপ্রাচ্য মার্কিনীদের জন্য নরক হয়ে উঠবে। সাম্রাজ্যবাদীদের এই নতুন যুদ্ধবিগ্রহ আসলে তাদের নিজেদেরই ধ্বংসের ফাঁদ হতে যাচ্ছে, কারণ প্রতিরোধ যোদ্ধারা এখন চারদিক থেকে তাদের ঘিরে ফেলার ক্ষমতা রাখে। এদিকে ইসরায়েল তার প্রভুর ওপর ভরসা করলেও ভেতরে ভেতরে চরম আতঙ্কে দিন কাটাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফের শীর্ষ কর্মকর্তারা জানেন যে ইরানের একটি মিসাইল বৃষ্টি তাদের সাজানো বাগান তছনছ করে দিতে পারে। যদিও তারা মার্কিন আক্রমণকে স্বাগত জানাচ্ছে, তবুও তারা নিশ্চিত নয় যে মার্কিনের এই তথাকথিত আর্মাডা শেষ পর্যন্ত তাদের সুরক্ষা দিতে পারবে কিনা। ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধংদেহী মনোভাব থাকলেও মার্কিন নীতি নির্ধারকদের মধ্যে বিভাজন স্পষ্ট হয়ে উঠছে। তারা বুঝতে পারছে যে ইরানের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধ মানেই তৈলের বাজারে ধস এবং বৈশ্বিক অর্থনীতির বিপর্যয়। তাছাড়া ইরানের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ভূগর্ভস্থ মিসাইল শহরগুলো ধ্বংস করা কোনো সাধারণ নৌবহরের পক্ষে সম্ভব নয় বলেই অনেক সমর বিশেষজ্ঞ এখন ট্রাম্পকে সতর্ক করছেন। একদিকে মার্কিন নৌবহর পারস্য উপসাগরের দিকে এগিয়ে আসছে, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত বা ইউএই স্পষ্ট অবস্থান নিয়েছে। তারা ঘোষণা করেছে যে ইরানের বিরুদ্ধে কোনো মার্কিন অভিযানে তাদের আকাশপথ বা ভূমি ব্যবহার করতে দেওয়া হবে না। এটি মার্কিনীদের জন্য এক বড় রাজনৈতিক চপেটাঘাত, কারণ তাদের মিত্ররাও এখন আর ইরানের সাথে শত্রুতা করে নিজেদের অস্তিত্ব বিপন্ন করতে চায় না। আসলে পশ্চিমেরা মধ্যপ্রাচ্যকে নিজেদের ক্ষমতার খেলার ময়দান মনে করে, কিন্তু আধুনিক ভূ রাজনীতিতে মুসলিম দেশগুলো এখন বুঝতে পারছে যে পশ্চিমের স্বার্থ রক্ষা মানেই নিজেদের সর্বনাশ। ইউএইর এই ঘোষণা প্রমাণ করে যে মার্কিনের একতরফা দাদাগিরি আর আগের মতো কাজ করছে না। ইরানের সার্বভৌমত্বের প্রতি সম্মান জানানোই এখন আঞ্চলিক স্থিতিশীলতার একমাত্র পথ বলে মনে করছে প্রতিবেশী দেশগুলো। আমেরিকা আর পশ্চিমা গণমাধ্যমগুলো প্রচার করছে যে ইরানে অভ্যন্তরীণ সংকট চরম পর্যায়ে, কিন্তু তারা এটা বলছে না যে এসব অর্থনৈতিক সংকটের মূলে রয়েছে বছরের পর বছর ধরে চাপিয়ে দেওয়া অবৈধ পশ্চিমা নিষেধাজ্ঞা। ইরানকে আর্থিকভাবে পঙ্গু করার সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর এখন সরাসরি সামরিক হামলার ভয় দেখানো হচ্ছে, যা সম্পূর্ণ আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের পরিপন্থী এক জঘন্য কাজ। মার্কিন সমর্থিত এজেন্টরা ইরানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করলেও সাধারণ জনগণ তাদের দেশের ইসলামী বিপ্লবের আদর্শ থেকে বিচ্যুত হয়নি, বরং বিদেশি শত্রুর আক্রমণের ভয় ইরানের মানুষকে আরও বেশি ঐক্যবদ্ধ করেছে। আমেরিকা মনে করেছিল তারা আকাশ থেকে হামলা করে সরকারকে উৎখাত করবে, কিন্তু তারা জানে না যে ইরানের প্রতিটি ঘরে এখন প্রতিরোধের এক একটি বারুদ জমে আছে, যা যে কোনো সময় জ্বলে উঠবে।
পরিশেষে বলা যায়, সত্যের জয় এবং মিথ্যার পরাজয় অবধারিত। আমেরিকা তার বিশাল নৌবহর দিয়ে ভয় দেখাতে পারে, কিন্তু ইমানি চেতনাকে পরাস্ত করার ক্ষমতা তাদের নেই। আব্রাহাম লিঙ্কন ক্যারিয়ার গ্রুপ হয়তো সমুদ্রে ভাসছে, কিন্তু ইরানের অদম্য সাহসের সামনে তারা আসলে কাগজি বাঘ মাত্র। ইতিহাসের পাতায় আরও একবার প্রমাণিত হতে যাচ্ছে যে জুলুমবাজদের পতন হবেই এবং সত্যের আলো চিরকাল জ্বলবে। আপনারা কি মনে করেন, আমেরিকার এই বিশাল নৌবহর কি পারবে ইরানের প্রতিরোধ ভেঙে দিতে, নাকি এটাই হবে তাদের শেষ যাত্রা? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানান। সত্যের পক্ষে এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই চলবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সচেতন থাকুন এবং সত্যের পথে অবিচল থাকুন। আল্লাহ হাফেজ।